আওয়ামী লীগ সরকারের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পের একটি বঙ্গবন্ধু এক স্যাটেলাইট। ওই স্যাটেলাইট পরিচালনার জন্য গঠিত রাষ্ট্রীয় মালিকানাধীন company Bangladesh satellite company limited রাষ্ট্রীয় কোষাগারে এক পয়সাও জমা দিতে পারেনি। উল্টো সেই কোম্পানির বছরে লোকসান হচ্ছে ছেষট্টি কোটি টাকা। তবে সব মিলিয়ে সরকারের ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় দেড় হাজার কোটি টাকারও বেশি। দুর্নীতি দমন কমিশন সংস্কারের গঠিত কমিটির প্রধান বলেন, অডিটের তথ্য অনুযায়ী স্যাটেলাইট এখন নিঃসন্দেহে বিপুল ব্যয়ের যেসব প্রকল্প রয়েছে সেই তালিকার একটিতে পরিণত হয়েছে। এই প্রকল্পের বোঝা এখন জনগণের ওপরই চাপানো হচ্ছে এবং সেই বোঝা দিন দিন বাড়ছেই। যেহেতু এই প্রকল্পটি একটি কর্তৃত্ববাদী সরকারের আমলে অনুমোদিত হয়েছিল, যার কোনো জবাবদিহিতা ছিল না, তাই এখন সময় এসেছে শীর্ষ কর্মকর্তারা যারা এই প্রক্রিয়ায় জড়িত ছিলেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা।